আমাদের যে বাঙালির একটা স্বভাব আছে যে আর কি অন্যের চরকায় তেল দেওয়া, যে আমরা কি তাহলে ভুল করেছি এই দেশে জন্মগ্রহণ করে নাকি? আপনি যখন ভালো কিছু করার চেষ্টা করবেন তখন আপনার ঘাটে ঘাটে আপনাকে আটকানোর চেষ্টা হবে। আমার খুবই ভালো লাগে যখন দেখি যে আমি ক্যামেরা নিয়ে এরকম হাতে হাঁটতে আসি আর মানুষ আমার দিকে তাকায়, ঠিক আছে? অভ্যাস নেই তো শুদ্ধ কথা বলার। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়ে কথা বলবো বিষয়টা হচ্ছে যে আমরা তো একটা ব্র্যান্ড খুলছি যে নিযুক্ত, আপনারা জানেন এজেন্সি খুলছি। তো এই নিযুক্তর যখন আমরা আর কি প্রচার প্রচারণা করতে নামছি, আমরা প্রচার প্রচারণা বলতে এখন বর্তমানে আর কি ভিডিও করছি আর এবং আমরা পোস্টার লাগাচ্ছি। তো যেহেতু যখন আমি পোস্টার লাগাতে আর কি গেলাম, বিভিন্ন এলাকায় আমি যাচ্ছি পোস্টারের জন্য। তো পোস্টার লাগানোর সময় হচ্ছে কি যে আমাদের যে বাঙালির একটা স্বভাব আছে যে আর কি অন্যের চরকায় তেল দেওয়া, হ্যাঁ, নিজের চরকায় তেল না দিয়ে অন্যের চরকায় তেল দেওয়াটা আর কি আমাদের বাঙালির একটা স্বভাব হয়ে দাঁড়িয়েছে। তো এরকম হলো কি যে আমি আর কি আমাদের পটুয়াখালীর একটা এলাকায় আর কি পোস্টার লাগাতে গেছি। তো একটা ভাই আসলো, তো সে আসিয়া বলতেছে যে আপনি কেন এই পোস্টার লাগাচ্ছেন? আমরা বললাম যে আমাদের এজেন্সি আমরা খুলছি, আমরা এটা দিয়ে সার্ভিস দিই, আপনাদের সাহায্যার্থে, আপনাদের হেল্প করার জন্যই তো আমাদের এই সার্ভিস, তো আমরা দিচ্ছি, আমরা সেই পোস্টার লাগাচ্ছি। তো এখন সে হচ্ছে এলাকার বলতে গেলে একটা নেতার মতোই আর কি, আমি চিনি না তাকে, আমি সেই এলাকার নামও আর কি মেনশন করবো না। সে তো পুরো লেকচার শুরু হয়েছে অবশ্যই, হ্যাঁ আপনারা আপনাদের অফিস কোথায়, ঠিক আছে, আপনারা এই যে কি করতেছেন, সার্ভিস দিবেন এই সেই। আমি বলছি যে আমাদের তো আর কি বিষয় হচ্ছে যে ফেসবুকের মাধ্যমে আমাদের এই বিষয়টা, ফেসবুকের মাধ্যমেই আমরা আর কি সার্ভিসটা দিয়ে থাকি আর কি। কিন্তু যেহেতু এখন আমরা কলের মাধ্যমে নিচ্ছি সার্ভিসটা আর কি, যারা আমাদের থেকে নেবে তাদেরকে আমরা কলের মাধ্যমে দিচ্ছি যেহেতু এখন, তো সেহেতু আমাদেরকে আর কি এখন বর্তমানে আমাদের অফিসের তো দরকার নাই, আর আমাদের কলের মাধ্যমে পাবে। এখন সে বলতেছে দূর মেয়া, ফেসবুকের ব্যবসা চলে, ঠিক আছে, মানে যে মার্ক জাকারবার্গ বলছে যে ফেসবুক বন্ধ করা যাবে না, লাখো মানুষ নাকি ফেসবুকের মাধ্যমে ব্যবসা বাণিজ্য করে পুরো উল্টেই ফেলতেছে। এটা সত্যি কথা, অনেকের আমার পরিচিত অনেকেরই ফেসবুকের মাধ্যমে ব্যবসা চলছে। তো কিন্তু আমাদের বাংলাদেশ এখন কি এইটা বিষয়টা হচ্ছে যে আমরা কি তাহলে ভুল করেছি এই দেশে জন্মগ্রহণ করে নাকি আমি জানি না। যাই হোক, ঘটনা হচ্ছে যে আমরা যেই জায়গায় যাচ্ছি, যে বিষয়ে কাজ করার চেষ্টা করছি, সব জায়গায় আমাদেরকে প্রতিবন্ধকতা আমাদের আটকে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো এটা একদিক দিয়ে স্বাভাবিক, আপনি যখন ভালো কিছু করার চেষ্টা করবেন তখন আপনার ঘাটে ঘাটে আপনাকে আটকানোর চেষ্টা হবে। তারপর মাননীয় প্রধানমন্ত্রীর যে একটা কথার উপরে যে আমরা এই আমাদের বিজনেসটা শুরু করছি, যে আমরা কেন জব নেব, কেন না, কেন আমরা জব নেওয়ার চেষ্টা করব, আমরা জব দেব। তো এই বিষয়টার উপর আলোকপাত করেই আমরা আমাদের কার্যক্রম শুরু করেছিলাম এবং এই কার্যক্রম চলবে ইনশাল্লাহ, যেই যে জায়গা থেকে আমাদের বাধা দেওয়ার চেষ্টা করুক। আর ডেলি ভ্লগ দেওয়ার চেষ্টা করব আমার ইউটিউব চ্যানেলে, অবশ্যই আপনারা দেখার চেষ্টা করবেন। আর এখন থেকে তো বলছি যে সকল ব্লগ পাবলিকলি হবে, ওপেন। একবার যখন আপনি পাবলিকলি ব্লগ করার বিষয়টা আর কি বুঝে যাবেন কিভাবে করতে হয়, তখন আর আপনার ভিতর কোনো লজ্জা থাকবে না। আপনি যেখানে ইচ্ছা সেই জায়গায় ক্যামেরা উঠিয়ে পুরো ধুমসে ব্লগ শুরু করে দিতে পারবেন। আর একটা জিনিস আমার ইদানিং ভালো লাগা শুরু করছে যে মানুষের যে তাকানোটা, এইটা এখন আমি এনজয় করি আর কি। কারণ হচ্ছে আপনার যে নেগেটিভ দিকটা আছে, যেটা আর কি আপনার প্রবলেম ক্রিয়েট করে, ওইটা যদি আপনি এনজয় করেন, আমার খুবই ভালো লাগে যখন দেখি যে আমি ক্যামেরা নিয়ে এরকম হাতে হাঁটতে আসি আর মানুষ আমার দিকে তাকায়, ঠিক আছে, তো আমার খুবই ভালো লাগে। যাই হোক, তো আশা করি সবাই ভালো থাকবেন এবং আমাদের নিযুক্তর জন্য দোয়া করবেন। আর অবশ্যই আমার আর কি মুখে যখন কথা বলি একটু বাজে আর কি, অভ্যাস নেই তো শুদ্ধ কথা বলার। আর হয়তো আমি আমার যত ব্লগ আছে ম্যাক্সিমাম আমি হয়তো আমার বৈশালী ভাষা আমার মুখ থেকে আসবে বা বাংলা শুদ্ধ মিক্সচার হয়ে যাবে। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন এবং এটা নিয়ে মাথা ঘামাবেন না। এমন আছে আমি আমার বৈশালী ল্যাঙ্গুয়েজও আমার ভিডিওগুলো দিয়ে থাকতে পারি। আজকের মতো এই জায়গায়, আসসালামু আলাইকুম। আও।